আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির মিউজিক্যাল শো শ্রুতিনন্দনে সঙ্গে আছি আমি মৌমিতা যেহেতু আমি একটা বেসিক রাগ বেছে নিয়েছিলাম এই রাগটা সম্পর্কে অনেকেই জানে না এই একটা কোন রাগ এই রাগটার নাম হয়েছে নট ভাইরো নট ভাইরো নট একটা রাগ আর ভাইরো একটা রাগ দুইটা রাগের সংমিশ্রণ মিশ্র হয়েছে নট ভাইরো শেখ সাদি খানের সঙ্গীত আয়োজনে টিভির মিউজিক্যাল শো শ্রুতিনন্দন দুটি চোখ নয় তবু কখনো নদীর পথের পানি বয়ে বয়ে যান দেখতে চোখ রাখুন আজ রাত আটটায় শরত ছিল সপনির ওরা কাল শরণ ছিল সপনি রোরা স্মৃতির আকাশে জনগণ মেঘ ভেঙে উঠেছিল পূর্ণি মাঝা কাল শরৎ ছিল সপনির